সালাম দেওয়ার মতো তৌফিক দিও। সকলেই পড়ি আমিন। আর একটু চিল্লে পড়ে না আমিন, একটু মন থেকে পড়েন আল্লাহুম্মা আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। এই আশেকেরা একটু পড়েন না। মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর যায়, মনে বড় মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব জানাতে ভোর করি, আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব জানাতে ভোর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড়
আশা ছিল
যাব মদিনায়, মনে বড়
আশা ছিল যাব মদিনা,
সবাই মনে বড় আশা ছিল,
যাব মদিনা।
কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা, মনে বড়
আশা ছিল যাব
মদিনায়, মনে বড় আশায় আছে,
যাব মদিনা,
মনে বড় আশা ছিল।
যাব মদিনা।
আল্লাহ জীবনে একবার হলেও প্রত্যেকটা ভাইকে তুমি মদিনার মেহমান বানাও। পড়ে না আমিন। আল্লাহ পাক নবীরে জানায় দিলেন, নবী আপনার জিন্দেগিতে আমি আল্লাহ কি দেই নাই, আপনার আপনার আচরণ এত সুন্দর বানায় দিলাম, যেই আচরণের কাছেও মানুষগুলো বড় দুর্বল হয়ে গেল। পৃথিবীর যত লিডার দেখেছ, সব লিডারের সামনে গেলে নেতৃত্ব অনুযায়ী পাওয়ার দেখায়, শক্তি খাটাইতে চায় না তারা। আল্লাহ কয়, আমার নবীরে আমি আল্লাহ এমন একটা মন দিয়া দিলাম রে, এমন একটা আচরণের অধিকারী বানালাম, যে আচরণের কাছে সবাই বড় দুর্বল হয়ে গেল। ইহুদি পর্যন্ত আমার নবীরে থাপ্পড় দেয়, আমার নবী জানায়া দেয়, ইহুদি রে তোর হাতে ব্যথা পাইছুনি আমারে জানাও। ও সোনার গায়ের মুসলমানেরা, মনোযোগের একটু কান লাগায় শুনো রে বাবা। আল্লাহ কয়, নবীর আচরণটাকে আপনার আচরণটাকে আমি আল্লাহ এত পরিমাণে সুন্দর আমি আল্লাহ বানায়া দিলাম, আপনার ব্যবহারটারে এত সুন্দর বানালাম, যার কারণে কাফেরেরা পর্যন্ত আপনার দরবারে আসলো, আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবীর ঘরের মধ্যে খাবার নাই, প্রায় সাত দিন হয়ে গেল। ওদিকে হাসান হুসাইনের ঘরের মধ্যে খাবার নাই। যখন আমার নবী শুনতে পায় নাতিরা খাবার পায় না, নবীর মনটা খারাপ হয়ে গেল। নাতিদের পেটের মধ্যে খাবার দেওয়া লাগবে। এরা দৌড়াইয়া নবীর দরবারে আসে, জানে নানার কাছে গেলে খাবার পাওয়া যাবে, এই চিন্তা নিয়ে নানার দরবারে যায়। আমার নবীর পেটে তো খাবার নাই, নবী কেমনে নাতিদেরকে খাবার খাওয়াবে? নবী চিন্তা করলো, একজন ইহুদির বাড়িতে আমি নবী যাব, এরপরে যে এদের বাড়িতে কাজ করার মাধ্যমে কিছু উপঢৌকন পাবো, এরপরে এগুলো নিয়ে আসবো, আমার নাতিদের জবানের মধ্যে মুখের মধ্যে আমি দিয়ে দিব। নবী ইহুদির বাড়িতে কাজ করার জন্য যখন রওনা হয়ে যায়, এক ধনী ইহুদির বাড়িতে যায় বলে, এই ইহুদি, তোমার বাড়ির মধ্যে কাজ আসেনি, আমায় দাও, তুমি যদি আমারে কাজ দাও আমি কাজ করব। ইহুদি বলে, আপনারে দেখলে তো মনে হয় ভালো মানুষ এবং সম্ভ্রান্ত পরিবারের মানুষ দেখলে মনে হয়, এত সুন্দর মানুষ আমার বাড়িতে কাজ করার জন্য কেন আসলা? এই তোমাকে আমার বাড়িতে কাজের জন্য রাখতে পারি না, তোমার চেহারায় বলে না তুমি মানুষের বাড়িতে কাজের জন্য যাও, মজা আমার সাথে কইরো না, আগে পরিচয় দাও, এরপরে কাজের জন্য তোমারে নিয়ে নিব।
নবী আমার ডেকে বলে, এই ইহুদি পরিচয় দিব না, কি কাজ আছে আগে আমায় দাও, এরপরে আমি কাজ করব, তোমার পরিচয় দেওয়ার সময় আমার নাই। আমার নাতিরা কান্দে রে, আমি নানার দরবারে আসি, আমার নাতিদের পেটের মধ্যে খাবার দেওয়া লাগবে, তোমার বাড়িতে কাজ আছে নি আমি আগে আমায় বলো না। ইহুদি কয়, দাঁড়াও, একটা কাজ আছে, এই কাজটা করতে পারলে উপঢৌকন দেওয়া যাবে। তুমি যদি কূপ থেকে পানি নিয়া, এই পানি যদি তুমি নিয়ে নিয়া এই গাছের গোড়ায় যদি দিতে পারো, এক বালতি পানির বিনিময়ে তোমাকে তিনটা করে খেজুর দেওয়া হবে। যদি তুমি দুই বালতি উঠাইতে পারো তাহলে ছয়টা খেজুর দেওয়া হবে। তুমি যদি তিন বালতি উঠাইতে পারো তাহলে নয়টা খেজুর দেওয়া হবে। এর মানে প্রতি বালতির বিনিময়ে তিনটা করে খেজুর তোমারে দেওয়া হবে। আমার নবীরে যখন এই কাজটা যখন দিয়া দেয়, নবী এক এক করে কূপ থেকে যখন পানি উঠায়, এভাবে এক এক দুই করে করে যখন আট বালতি নবী যখন পানি উঠাইল, আট বালতি পানি উঠাইয়া নয় নাম্বার বালতিটা যখন নবী ফালাইয়া দিল, এখন বালতিটা ফালাইতে দেরি, সঙ্গে সঙ্গে রশি ছিঁড়ে বালতিটা পড়ে গেল। রহমাতুল্লিল আলামিন দেখে বালতি পড়ে গেছে, এখন আর এই বালতি ওঠানোর মতো আর কোনো সুযোগ নাই। ইহুদি আইসা দেখে আমার নবী কূপের পাশে দাঁড়াইয়া, ইহুদি বলে, এই জনৈক বালক, তুমি আমার বালতিটা কেন ছিঁড়ে কূপের মধ্যে ফালাইয়া দিলা? নবী আমার ডেকে বলে, ইহুদি রে, বালতি তো আমি ছিঁড়ে ফালাই নাই, বরং বালতি নিজে ছিঁড়া আমার হাত থেকে পড়ে গেছে। আমার নবী কথা ইহুদি মানে না, কয় তুমি আমার বাড়িতে কাজের জন্য আসো নাই, আমাকে লস করার জন্য তুমি আমার বাড়িতে আসলা, আমার বালতিটা ইচ্ছা করে তুমি এই জায়গার মধ্যে ফালাইয়া দিলা। আমার নবী কয়, না রে, আমি বালতিটা ফালাই নাই, বরং বালতিটা ছিঁড়ে পড়ে গেছে। একটা পর্যায়ে রহমাতুল্লিল আলামিনের উপরে রাগান্বিত হইয়া, ক্রোধান্বিত হইয়া ওই ইহুদি নবীর গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় বসাইয়া দিছে। যেই নবীর শরীরে মশা মাছি বসা পর্যন্ত হারাম, আল্লাহ পাক মশা মাছিরে পর্যন্ত বলেছে আমার নবীর দেহ মুবারকের উপরে বসতেও পারবা না, কামড় দিতেও পারবা না। আমার ওই নবীর গাল মুবারকের মধ্যে থাপ্পড় যখন লাগায়া দেয়, নবী তার প্রতিশোধ নেয় না। নবী সঙ্গে সঙ্গে বলে, ইহুদি রে, আমি তিন দিনের না খাওয়া, আমার গালে গোস্তগুলা পর্যন্ত শুকায়া গেছে রে, তুই যে আমার গালের মধ্যে থাপ্পড় লাগায়া দিলা, তোর হাতে ব্যথা পাইছুনি, আগে আমারে জানা।
আগে তুই আমারে জানাও, হাতে ব্যথা পাই শুনি আমার গুস্ত তো নাই, হাড্ডিগুলো ভেসে আছে, গুস্তের অভাবে হাড্ডি ভেসে আছে, তো হাড্ডিতে চড় মারলে তোর হাতে ব্যথা পাওয়ার কথা, আগে তুই আমারে জানাও হাতে ব্যথা পাইছো কিনা। সুবহানাল্লাহ পড়বেন না? প্রেমিয়া কেমন নবী? আল্লাহ কয় নবী আপনার আচরণটাকে, আপনার দিলটাকে আমি আল্লাহ শক্কে সদর করার মাধ্যমে আমি আল্লাহ আপনার দিলটাকে এত পরিমাণে মায়া দিয়ে ভরপুর বানায় দিলাম। কি দেই নাই আপনাকে, কি দেই নাই আপনাকে? ইহুদি কয় এটা কেমন মানুষ, ওরে সুবহানাল্লাহ, আমি তারে মারলাম, সে আমারে বলে আমি হাতে ব্যথা পাইছি কিনা, কেমন মানুষ। নবী আমার ডেকে বলে ইহুদি রে আর দেরি করবা না, আট বালতি খেজুর, আট বালতি পানি উঠাইলাম, বালতির বিনিময়ে তিন আটা চব্বিশটা খেজুর তুমি আমার হাতের মধ্যে দিয়া দাও। আমার নাতিরা কান্দে রে, আমি নাতিদের দরবারে চলে যাব, আমার নাতিদের কাছে গিয়ে আমি দিয়ে দিব, এদের কাছে খেজুরগুলা দিতে পারলে আমি নানার বড় ভালো লাগবে, দেরি করবা না, দেও দেও চব্বিশটা খেজুর আমার কাছে দিয়া দাও। ইহুদি যখন নবীরে চব্বিশটা খেজুর যখন নবীরে দিয়া দেয়, নবী রওনা হয়ে যায়। পথিমধ্যে যাওয়ার পরে আল এই যে নবীরে যে ইহুদির জোরে একটা থাপ্পড় লাগায়া দিল, আমার আল্লাহ দেখছে কি দেখে নাই? আল্লাহ কয়, এই জিবরাইল আমার নবীর দরবারে যাও, আমার নবীর দরবারে গিয়া জানায়া দাও, আমার নবীরে বলো আমার নবী যাতে করে ওই জায়গা থেকে না যায়, চব্বিশটা খেজুর নিয়ে যাতে করে না যায়, আগে নবীর দরবারে যাও, নবী যাতে বালতি উঠাইয়া ইহুদির বালতি ইহুদির কাছে হ্যান্ড ওভার করে দিয়া দেয়, এরপরে যাতে করে আমার নবী চলে যায়। জিবরাইল আমার নবীর দরবারে আসে, আয়েশা বলে, ও পয়গম্বর, আল্লাহ আমাকে আপনার দরবারে পাঠাইছেন, নবী গো আপনি কোথায় রওনা হয়ে যান গো নবী? ইহুদির বাড়িতে যাওয়া লাগবে, ওই ইহুদির বালতি আগে উঠায়া দিবেন, এরপরে বালতি উঠায়া দিয়া যেখানে যাবেন চলে যাবেন, অসুবিধা নাই। নবী গো আগে বালতি উঠায়া চলে যাবেন, বালতি না উঠায়া যাওয়া যাবে না, কারণ সারা জীবন ইহুদি আপনার নাম ধরে মানুষের দরবারে বদনাম করবে, আপনার ব্যাপারে ইহুদির মনটা খারাপ হয়ে যাবে, নবী গো এটা করা যাবে না। জিব্রাইলকে পয়গম্বর ডেকে বলে, জিব্রাইল রে, আমি যে বালতিটা কূপ থেকে উঠাবো, ওই উঠানোর মতো কোনো যন্ত্র তো আমার হাতের মধ্যে নাই, আমি কি দিয়া উঠাবো রে? জিব্রাইল ডেকে বলে, ও পয়গম্বর, বালতি উঠানোর জন্য কোনো যন্ত্র লাগবে না, লাগবে না, লাগবে না। নবী গো আপনার বালতি উঠানোর জন্য যন্ত্রের কোনো প্রয়োজন হবে না, আপনি আমার সাথে চলেন, দেখবেন বালতি কিভাবে আপনার কথা শুনে। এবার জিব্রাইল নবীকে সঙ্গে করে নইয়া যখন কূপের বরাবর গিয়া দাঁড়ায়া যায়, কূপের বরাবর দাঁড়াইয়া জিব্রাইল নবীরে বলেন, নবী গো আল্লাহকে ইশারা করে আমার মাওলার নাম ধরে একটু বালতিরে ডাক দেন। আমার নবী ডেকে বলে, ও বালতি, আমার মাওলার ইশারায় আমার হাতে আয় আয় আয়। সঙ্গে সঙ্গে এই কথা বলতে দেরি, বালতি আমার নবীর হাতের মধ্যে আসতে বিন্দু মাত্র পরিমাণ দেরি নাই। ইহুদি কয়, এই লোকটা কেমন রে, কোনো যন্ত্র লাগে নাই, আবার আমার বাড়ি আসলো, এই বালতিটা উঠাইয়া আমার হাতের মধ্যে দিয়া দিল। ইহুদি কয়, এই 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 তুমি কে, তোমার পরিচয় আমারে দাও। নবীকে আমি পরিচয় দিব না। বালতি ধরো, তোমার বালতি আমি ফালাইয়া দিয়েছিলাম, এই বালতি আমি তোমার হাতের মধ্যে দিয়ে দিলাম, তোমার বালতি তোমার হক আমি তোমার হাতের মধ্যে দিলাম। এবার নবীর কথা বালতি কেমনে শুনে রে, বালতি কেমনে নবীর কথা শুনে? বালতি তো কথাও বুঝে না, কথাও বলতে পারে না, ওই বালতি তো কানও নাই, ওই বালতির তো শুনতেও পারে না, বলতেও পারে না। নবী ডাকলো, কেমনে শুনলো নবী? বালতি হাতের মধ্যে নবী কেমনে আসলো? অটোমেটিক মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে রে বাবা। প্রশ্ন যদি জেগে যায় তাহলে আমি তোমাদেরকে বলি, বালতি যদি নবীর কথা শুনতে না পারে, উস্তুনে হান্নানা একটা মৃত খেজুর গাছ আমার নবীর জন্য কেন কান্না করতে পারে? কেমনে কান্না করে? আমার নবীর ভাষা মৃত খেজুর গাছও কেমনে বুঝে? রহমাতুল্লিল আলামিনের মসজিদে নববীর মিম্বার যখন পর্যন্ত হয় নাই, আমার নবীর উস্তুনে হান্নানা একটা মৃত খেজুর গাছ, ওই খেজুর গাছের দিকে নবী ঢেলান দিয়া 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 নবী বয়ান দিত। নবী ওই সময় ওই জায়গায় দাঁড়ায়া, এরপরে উস্তুনে হান্নানার দিকে ঢেলান দিয়া নবী আমার যখন বয়ান দিত, ওই সময় উস্তুনে হান্নানা আমার নবীর দেহ মোবারক পাইয়া নিজের জীবনটারে অনেক ধন্য মনে করত। মসজিদে নববীর মিম্বার যখন হয়ে গেল, মিম্বারটা হওয়ার পরে নবী মিম্বারের মধ্যে দাঁড়ায়া গেলেন। আজকে উস্তুনে হান্নানার কাছে নবী যায় না, নবী মিম্বারে দাঁড়ায়া যখন খুতবা দিবে, এমন একটা হালাতে দেখে কে যেন হাউমাউ করে করে গুনগুনে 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 চোখের পানি ফালায়া কান্না করে। নবী আমার ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, এখানে কে এমন আছো, কে আমি নবীরে দেখার পরেও কান্না করো তোমরা? সাহাবায়ে কেরাম ডেকে বলে, পয়গাম্বর, আমরা তো কেউ কান্না করি না, আপনি সঙ্গে থাকলে আমাদের আর কিছু লাগবে না। ও নবী গো, আমরা কেউ কান্না করতে রাজি না, পারিও না, কারণ আপনি তো আছেন, আপনার চেহারা দেখলে মনের সমস্ত দুঃখগুলো আমাদের লাঘব হয়ে যায়। সাহাবীরা কান্দে না, তাহলে নবীকে যেন কান্না করে জানি না। নবী বলে, সাহাবীরা রে, আমার আর বুঝতে বাকি নাই, একটা মৃত খেজুর গাছ আছে যার নাম হলো উস্তুনে হান্নানা। ওই উস্তুনে হান্নানা আমি নবীর বিরহের বেদনায় মনে হয় চোখের পানি ফেলে কান্না করি। নবী আমার ডেকে বলে, ও উস্তুনে হান্নানা, আমি নবী মিম্বারের মধ্যে খুতবা দেওয়ার জন্য দাঁড়ালাম, তুমি কেন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করো? উস্তুনে হান্নানা রহমাতুল্লিল আলামিন রে বলে, ও পয়গাম্বর, আমার জীবনটা তো আপনার দেহ মুবারক লাইগা বড় ধন্য হয়ে গেল। আমি আপনাকে আমার দেহর মধ্যে পাইয়া আমার জীবনটাকে বড় ধন্য করেছি। আমার দেহের মধ্যে আমার নবী লাগছে, আমার জীবন বড় ধন্য হয়ে গেছে। নবী গো আজকে কেমন জানি হয়ে গেল, আজকে তো আপনি আমার কাছে আসেন না, আপনি মিম্বারের মধ্যে দাঁড়ায়া গেলেন। মিম্বারের মধ্যে দাঁড়ায়া এরপরে আপনি খুতবা দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন। নবী গো আপনারে আমি পাই না, এর কারণে আমি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করি। নবী গো উস্তুনে হান্নানা, এখন তো মিম্বারের মধ্যে দাঁড়ায়া খুতবা দিয়া দিব, তবে আমি তোমার জন্য দোয়া করে দিব। প্রথম নাম্বার দোয়া, আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে করে তোমারে জীবিত বানায়া দেয়, আল্লাহ যাতে করে তুমি মৃত যাতে জীবিত বানায়া দেয়, এই দোয়াটা তুমি গ্রহণ করে নাও। উস্তুনে হান্নানা কয়, নবী আমার এই দোয়াটার কোনো প্রয়োজন নাই, তাহলে কি দোয়া লাগবে রে? নবী আমার জানায়া দেয়, উস্তুনে হান্নানা, আমি তোমার জন্য দোয়া করে দেই, আল্লাহ পাক যাতে করে কিয়ামত পর্যন্ত তোমার হায়াতটাকে বাড়ায়া দেয়। এরপরে উস্তুনে হান্নানা বলে, নবী গো আমার এই দোয়াও লাগবে না, এই দোয়া আমার প্রয়োজন নাই গো নবী। নবী আমার ডেকে বলে, ও উস্তুনে হান্নানা, কি তোমার দোয়া লাগবে আমায় বলো না। উস্তুনে হান্নানা বলে, নবী আরো কিছু দোয়া আমার জন্য করে দেন। এরপরে নবী আবার দোয়া করে, উস্তুনে হান্নানা রে, আমি তোমার জন্য আমার মাওলার দরবারে দোয়া করে দিলাম, আল্লাহ পাক যাতে করে তোমার পুরো দেহের মধ্যে এত পরিমাণে খেজুর দিয়া দেয়, সেই খেজুর বারো মাস ধরবে, কোনো মাসে বন্ধ হবে না, কোনো দিনে বন্ধ হবে না, একটানা কিয়ামত পর্যন্ত তোমার দেহের মধ্যে খেজুর থাকবে। এই দোয়াটা আমি তোমার জন্য করে দিব। ওস্তুনে হান্নানা আমার নবীরে জানায় দেয়, নবী গো আমার লাগবে না, এই দোয়াও আমার প্রয়োজন নাই, তাহলে কি দোয়া লাগবে? আর একটা দোয়া আমি তোর জন্য করে দেই। ওস্তুনে হান্নানা, তোর দেহের মধ্যে এত পরিমাণে খেজুর হয়ে যাবে, এই খেজুরগুলা যদি একটানা পৃথিবীর সব মানুষগুলা যদি খায়, এরপরেও তোর গাছ থেকে খেজুরের সংখ্যা কমবে না, শুধু খেজুর বাড়বেই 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 বাড়বে। নবী যখন এই চারটা দোয়া উস্তুনে হান্নানার জন্য করে, উস্তুনে হান্নানা বলে, ও পয়গম্বর না না, এই চারটা দুয়ার একটা দোয়া আমি গ্রহণ করতে পারি না গো নবী, এই চারটা দুয়ার একটা দোয়া আমি উস্তুনে হান্নানার জন্য প্রয়োজন নাই, তাহলে কি দোয়া লাগবে রে? উস্তুনে হান্নানা নবীরে জানায়া দেয়, নবী আমার, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, ফানা ফানা হয়ে যাবে, দুনিয়ায় আপনিও থাকবেন না, আমিও থাকবো না গো নবী আমার। হাসরের ময়দানে কেউ কেউ জান্নাতে যাবে, কেউ কেউ জাহান্নামে যাবে। ও পয়গম্বর, আল্লাহর কাছে দোয়া কইরা দিন, আল্লাহ পাক যাতে করে দুনিয়াতে আমারে আমার হায়াত যাতে আর বাড়ায়া না দেয়, আমার হায়াত লাগবে না, আমার খেজুর লাগবে না, আমার দেহটা সুন্দর হবে নবী গো, আমার এটা এমন লাগবে না। হাসরের ময়দানে আল্লাহ পাক যখন আপনারে মায়া করে বলবে, ও পয়গাম্বর জান্নাতে যান, ওই সময়ে নবী আপনার হাতের ছোঁয়া পায়া পায়া আপনি যেই জান্নাতের মধ্যে থাকবেন, ওই জান্নাতের মধ্যে আমি উস্তুনে হান্নানাও থাকবো। ওই জায়গায় আমি থাইকা আপনাকে দেইখা আমার জীবনটারে নবী গো আমি ধন্য করে নিব। আপনাকে দেইখা দেইখা আমার জীবন বড় ধন্য হয়ে যায়। ওই সময় বছরের পর বছরের পর বছর, যুগের পরে যুগের পরে যুগ, নবী আমি আপনারে দেখব, আমার দুনিয়াবি লাইনের এই দোয়ার কোনো প্রয়োজন নাই। আমার নবী কয়, ও সাহাবীরা, উস্তুনে হান্নানাকে দুনিয়াতে রাইখা আল্লাহ নাই, আমি আল্লাহর কাছে দোয়া কইরা দিলাম উস্তুনে হান্নানা হাসরের ময়দানে জান্নাতে যেই জান্নাতে আমি থাকবো, ওই জান্নাতের মধ্যে উস্তুনে হান্নানা থাকবে রে, আমি তার জন্য আমি মাওলার দরবারে দোয়া কইরা দিলাম। ও সাহাবীরা, উস্তুনে হান্নানাকে দাফন করে দাও। উমরা করার জন্য যারা যাও, উস্তুনে হান্নানাকে যদি সামনে রাখিয়া, আমার রবের বাইতুল্লাহকে যদি সামনে রাখিয়া যদি তুমি দুই রাকাত নামাজ যদি আদায় করে নিতে পারো রে বাবা, ওই উস্তুনে হান্নানা আমার নবীর পাগল হওয়ার কারণে আল্লাহ পাক উস্তুনে হান্নানারে এত পরিমাণে দামি বানায়া দিছে। ওই উস্তুনে হান্নানাকে সামনে রাইখা যদি কেউ যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, আমার মাওলা তার জিন্দেগি সব সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবে। উস্তুনে হান্নানার দোয়া কবুল হয়ে গেল। উস্তুনে হান্নার দোয়া করলো, নবী একটু দোয়া করে দেন হাসরের ময়দানে যাতে করে জান্নাতে আপনার সঙ্গে একসাথে থাকতে পারি। উস্তুনে হান্নানা মৃত হওয়ার পরেও আমার নবীর কথা বুঝে, নবীর সাথে কথা বলে, তাহলে বালতি আমার নবীর কথা শুনতে পারে না? এই পারে না? আল্লাহ কয়, নবী হে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি কি ছিলেন, আমি আল্লাহ আপনাকে কি বানালাম। সো ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এখন থেকে জীবনে কোনোদিন কোন এতিমকে ধমক দিবেন না। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, কোন সাইলকে ভিখারিকে ধমক দিয়ে তাড়ায়া দিবেন না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনার রবের সমস্ত নিয়ামতের কথা আপনি মানুষের কাছে বর্ণনা করেন, মানুষকে জানিয়ে দেন। আজকের এই মাহফিল থেকে সূরা দোহা থেকে শিক্ষা হলো, জীবন চলার পথে বিপদ আসবে, মুসিবত আসবে, চিন্তা নাই। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখের পরে সুখ। একটু সবর ধৈর্য ধারণ করে নিজেকে সাবির বানিয়ে ইমানটাকে মজবুত করে আগায়া যাব, নবীর সুন্নতের উপরে আমল করব, নবীরে ভালোবাসবো। জীবনে কোনোদিন আমার হাত দ্বারা মানুষকে কষ্ট দিব না, আমার জবান দ্বারা মানুষকে কষ্ট দিব না, পারবো তো ইনশাআল্লাহ।